আজ আমরা আলোচনা করব যে 2022 টেট পাস রেগুলার ডিএলএড ক্যান্ডিডেটের মোট সংখ্যা কতজন রয়েছে, অর্থাৎ আগামী দিনে যে ইন্টারভিউ নেওয়া হবে সেখানে মোট কতজন ক্যান্ডিডেট এই ইন্টারভিউতে বসতে চলেছে। অর্থাৎ এই যে 22 টেট পাস রয়েছে সেখানে মোট যে ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে তার যে ক্যাটাগরি ভিত্তিক, অর্থাৎ জেনারেল, ওবিসি, এসসি এবং এসটি, এই যে ক্যাটাগরি ভিত্তিকের মধ্যে কতজন কোন ক্যাটাগরিতে কতজন করে ক্যান্ডিডেট রয়েছে সেই নিয়ে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে আগামী দিনের ইন্টারভিউতে মোট কতজন ক্যান্ডিডেট কোন ক্যাটাগরিতে রয়েছে। তো এই নিয়ে তোমরা একটি বিস্তারিত আপডেট আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. তো প্রথমেই বলি যে বিএডরা কিন্তু প্রাথমিক থেকে বাদ গেছে। তো তারপর সমস্ত ডিএলএড মিলিয়ে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি হচ্ছে মোট 52,149 জন। হ্যাঁ, এই 52,149 জন কিন্তু সামনে ইন্টারভিউতে বসতে পারবে, এরকমই হয়তো তোমরা ভাবছো, কিন্তু না, এই 52,149 জন সংখ্যাটা কিন্তু অনেকটাই কমবে। কারণ যখন তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে তখন কি হবে না, 2014 এবং 2017 সালেও কিন্তু তারাও কিন্তু 2022 সালে যে টেট পরীক্ষাটি হয়েছিল সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করেছিল, কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু অনেকেই চাকরি পেয়ে গেছে। তো সেক্ষেত্রে তারা আর এই ইন্টারভিউতে, অর্থাৎ পরবর্তী ইন্টারভিউতে তারা আর অংশগ্রহণ করবে না। এছাড়াও আগামী দিনে যেহেতু, তো প্রথমেই বলি যে 2022 টেট পাস ডিএলএড মোট ক্যান্ডিডেটের সংখ্যা রয়েছে 52,149 জন। হ্যাঁ, এই 52,149 জনের মধ্যে এবার আমরা জানব যে কোন ক্যাটাগরিতে কতজন করে 22 টেট পাস ক্যান্ডিডেট রয়েছে। তো চলো আমরা দেখে নিই যে কোন ক্যাটাগরিতে কতজন রয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে জেনারেলদের ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে 26,527 জন এবং OBC A 2022 tet pass candidate রয়েছে 7,401 জন এবং ওবিসি বি 22 টেট পাস রয়েছে 9,498 জন এবং এসসি ক্যান্ডিডেট রয়েছে 6,537 জন এবং এসটি 22 টেট পাস রয়েছে 1,385 এবং পিএইচের সংখ্যাটি হলো 347 জন মতো। এই ছিল জেনারেল থেকে পিএইচ অবধি মোট কতজন করে ক্যান্ডিডেট রয়েছে তার সংখ্যাটা।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পিএইচের সংখ্যাটি কিন্তু অনেকটাই কম রয়েছে। তো তোমরা যারা পিএইচ ক্যান্ডিডেট রয়েছে 22 টেট পাস, তোমাদের চাকরি পাবার সম্ভাবনা কিন্তু প্রায় 90% থাকবে, কারণ ওখানে যে সিট দেবে মোটামুটি তা কিন্তু তোমাদের যতজন ক্যান্ডিডেট রয়েছে সকলেই কিন্তু চাকরি পেয়ে যাবে। এবারে যেটি 52,000 সামথিং বললাম যে 22 টেট পাস ক্যান্ডিডেট মোট ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে, সেটি কিন্তু অনেকটাই বর্তমানে কমে গেছে। তার কী কী কারণ রয়েছে দেখো। নাম্বার 1, যে 2014 এবং 2017 সালের ক্যান্ডিডেটরাও কিন্তু এই 2022 সালে টেট পরীক্ষায় অংশ নিয়েছিল, কিন্তু তারপর 2017 সালের তারা কিন্তু যে রিকোয়ারমেন্টটি হলো সেখানে কিন্তু তারা চাকরি পেয়ে গেছে। তো সেক্ষেত্রে তারা আর পরবর্তী যে 2022 টেটের যে ইন্টারভিউটি হবে সেখানে তারা স্বাভাবিকভাবে আর অংশগ্রহণ করবে না। তো সেক্ষেত্রে তোমাদের অনেকটাই সিট অনেকটা কমে যাবে। যেমন ধরো 52,000 যেটি ক্যান্ডিডেট সংখ্যা ছিল সেখান থেকে কমে মোটামুটি প্রায় তোমার ধরো 46-47 হাজারের সামথিং কিছু একটা দাঁড়াবে। এবার তারপর দেখলে যে আপার প্রাইমারিতেও কিন্তু সামনে রিকোয়ারমেন্ট হবার কথা চলছে এবং অনেকটা রিকোয়ারমেন্ট এগিয়েও গিয়েছে, তো সেখানেও কিন্তু অনেকটা ক্যান্ডিডেট সংখ্যা কমে যাবে। তো সব মিলিয়ে তোমাদের যখন তোমরা ইন্টারভিউ দেবে সেখানে কিন্তু মোটামুটি ক্যান্ডিডেটের সংখ্যা দাঁড়াবে ওই তোমার 42,000 সামথিং এইরকম একটি ক্যান্ডিডেট সংখ্যা দাঁড়াবে বলেই আশা করা যাচ্ছে। এখন তোমাদের নোটিশ যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল নোটিশ না বেরোচ্ছে ঠিকঠাক যে সংখ্যাটা সেই সংখ্যাটা তো জানা যাচ্ছে না, কিন্তু একটা আন্দাজ মতো যদি বলে থাকি যেটি খবর পাওয়া যাচ্ছে যে 42,000 সামথিং কিছু ক্যান্ডিডেট কিন্তু তোমাদের সাথে ইন্টারভিউতে অংশ নেবে। তো যদি তোমরা অনেকেই জানতে চাইছো যে এরপর যে তোমাদের যে সিট সংখ্যা অর্থাৎ তোমাদের ভ্যাকেন্সি কতটা আসতে পারে, তো ভ্যাকেন্সি দেখো কম করে হলেও কিন্তু 20 থেকে 25 হাজারের মধ্যে ভ্যাকেন্সি কিন্তু তোমাদের আসবে, তার বেশিও আসতে পারে। তার কারণ তোমরা জানো যে ক্লাস 5কে ইনক্লুড করা হয়েছে প্রাথমিকের ক্ষেত্রে। তো এটি কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ এখনও পর্যন্ত আসেনি, তো এটি একটি আনঅফিসিয়াল নোটিশ। আনঅফিসিয়াল নোটিশ বলতে যেটি সূত্র মারফত জানা যাচ্ছে সেই অনুযায়ী তোমাদের কাছে এটি তুলে ধরলাম। তো পরবর্তী ক্ষেত্রে যখন অফিসিয়াল নোটিশ আসবে তখন তোমাদের সাথে অবশ্যই সেটি শেয়ার করব, তোমরা জানতে পারবে যে তোমাদের সিট সংখ্যা অর্থাৎ ভ্যাকেন্সি কতটা পর্ষদ দিতে পারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।